পড় আগে, পড়, পড় আগে, পড়।
খাবার খাবো আমি, খাবার খাবো আমি, খিদে পেয়েছে, খাবার খাবো।
সকালে উঠে খাবার, সকালে উঠে খাবো।
কি হয়েছে দীপ্তি সোনা, ছেলেকে তো মারছো কেন?
আরে বলো না, সকালে উঠে শুধু খাবার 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 জন্য কান্নাকাটি করছে।
ও তাই, শুধু খাবার খেতে চাইছে? তা ওকে একটু খাবার খেতে দাও,
কেন শুধু পড়ে নেক আগে,
পড়ে নিয়ে তারপরে খাবার খেতে দেবে।
আমার কাছে টাকা পয়সা নেই, খাবার খেতে হবে না, পড় আগে পড়।
ওরম বলো না, ছোট মানুষ তো, ওর খিদে পেয়েছে। সকালবেলা পটি করলে খিদে পেয়ে যায় না, তাই জন্য তো।
ওর মা তো ওর মা তো ওর কখন থেকে বলছি পড়, এখন আমার খাবার টাকা নেই আমার কাছে,
তাই বললে ও শুনবে? ওর পটি করেছে, খিদে পেয়ে গেছে, ওর খাবার এখন খেতে হবে, না খেলেও পড়ায় মন বসে নাকি?
আমার কাছে টাকা নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন টাকা থাকবে তখন তুমি আমার দিয়ে দিও, আমি তোমার কিছু খাবার কিনে দিই, ওকে খাইয়ে নাও আগে। হ্যাঁ দাঁড়াও, আমি আনি কিছু খাবার। হ্যাঁ নাও, এই 3 প্যাকেট ম্যাগি। হ্যাঁ ম্যাগিটা ওর বানিয়ে খেতে দেবে, রাখো। আর এই যে পাউরুটি রাখো, পাউরুটিটা এখন খাইয়ে দেবে, রাখো এখানে। হ্যাঁ রাখো, সব রাখো।
আরে এই তো এখানে দেখা দিচ্ছি।
সব রেখে দাও। আর এই কেক, এই কেকটা আর ওই পাউরুটিটা ওকে খাইয়ে দাও।
পর পর
ধরো এখানে ধরো, এ ধরো। হ্যাঁ ওকে আগে খাইয়ে নাও, নিয়ে ওকে আগে খাইয়ে নেবে, জল খাইয়ে নেবে, তারপরে ওকে হচ্ছে তুমি পড়াতে বসবে। হ্যাঁ জল টল খাইয়ে তারপরে শান্ত করে পড়তে বসাবে। হ্যাঁ তাহলে
তারপরে পড়া হয়ে গেলে ম্যাগি করে দেব।
হ্যাঁ পড়া হয়ে গেলে তারপরে ম্যাগি করে দেবে, ওর ওপর রাশ করবে না।
তুমি এখানে বসে থাক, তুমি এখানে বসে থাকো না, ও কাঁদবে।
হ্যাঁ ও তাই, আচ্ছা ঠিক আছে, ও কাঁদবে যখন আমি বসে আছি, ওকে তুমি খাইয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আর বকো না, অত ছোটো মানুষ না। আমি আবার আসবো কোনি, আমার একটু কাজ আছে।
তুমি বসে থাকো না, কাঁদবে।
আচ্ছা ঠিক আছে, আমি বসে থাকছি, তুমি খেয়ে খাইয়ে নাও। হয়ে গেছে খাওয়ানো? হয়ে গেছে?
না এখনো কেক বসে হয়ে গেছে।
আচ্ছা হয়ে গেছে। আচ্ছা এগুলো আমি ফেলে দিয়ে আসছি, তুমি ওকে এইবার একটু পড়াও, তারপর পড়ানোর পরে ম্যাগি বানিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে, আমি এখন ম্যাগিগুলো এখানে রেখে দিই।
তুমি এখানে বসে থাকো।
হ্যাঁ তুমি ম্যাগি পড়ানোর পরে করে।
হ্যাঁ তুমি বসে থাকো।
আচ্ছা ঠিক আছে, নাও
বলো বলে বেশি পড়লি শুধু।
হুম।
A B C D E F G H I J K L M N P U V W X Y Z.
A B C D E F G H I J O P Q R.
এবার ভালো হয়ে গেছে।
বাহ বাহ বাহ, ওই তো তোমার ছেলে পড়ছে ভালো, দেখেছো ও কত ভালো।
বই গুছিয়ে দেই, দাঁড়াও।
হয়ে গেছে পড়া?
হ্যাঁ তুমি আগে দেখতে লাগো।
হ্যাঁ সোনা তোমার খাওয়া হয়েছে তো? হ্যাঁ আমার খাওয়া হয়েছে, আমার সোনা মা আমাকে অনেক খাবার দিয়েছে। ইয়ে আমার সোনা মা।
এবার ম্যাগি করে দাও, ম্যাগি দাও।
ঠিক আছে, হ্যাঁ যাও ম্যাগিটা করে দাও, তাহলে আমি এবার চলে যাই। হ্যাঁ তুমি ও হ্যাঁ তুমি ভালো থাকো।
কেন? হ্যাঁ চলে যাও।
হ্যাঁ টাটা। হ্যাঁ টাটা, ঠিক আছে। খিদে পেলে আবার মার বলবে, আমি আবার খাবার এনে দেবো। হ্যাঁ আর সব সময় মাকে বিরক্ত করবে না, ঠিক আছে?
নাই বলো বাবু।
ঠিক আছে, টাটা।